হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো। জানো তো, আজকের দিনটা না আমার কাছে খুবই স্পেশাল, কারণ আমার একটা ছোট্ট ইচ্ছা পূরণ হবে। আমার সেই ছোট্ট মাম্মা আজকে স্টেজে উঠে প্রথম নাচ করবে।
দেখো সন্ধ্যাবেলা সাজুগুজু করে নিয়েছি, এখন যাচ্ছি। আমার মাম্মার আজকে প্রথম, জীবনে প্রথম নাচের প্রোগ্রাম করতে চলেছে স্টেজে, তাই জন্য আমিও খুব এক্সাইটেড। এই যে একটু ভালো করে তাকাও এদিকে।
আর এখন আমরা রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছি। ওর বাবা আসলে ওর বাবা আমাদের নিয়ে যাবে অনুষ্ঠানের ওখানে। এই যে দেখো চলেও এসছি এখন। এখানে এসে মা মেয়ে মিলে একটু ছবি টবি তুলছি, আর কেমন লাগছে ওকে এখানে এসে সেটাই ওকে জিজ্ঞেস করছি।
ভিডিও করছি আমি, সেটাই সবাইকে বেশ ভালো লাগছে। মাম্মা এই যে দেখো, ঠিক আছে?
সবাই এখানে সাজুগুজু করছে, রেডি হচ্ছে নাচের জন্য, অনুষ্ঠানের জন্য। আর এই যে আমার মাম্মা স্টেজেও এখন উঠে গেছে। খুবই আমার টেনশন হচ্ছে আর ভীষণই এক্সাইটেড আমি।
মাঝখানে যে দাঁড়িয়ে আছে সে একদমই ছোট, খুব বায়না যে এইখানে আমি নাচ করব, আমি ছাড়বো না। আমি বলেছি তোমরা যদি পারো নিজের দায়িত্বে কিন্তু করবে, আমি শিখিয়ে দিচ্ছি, ভুল কিন্তু করতে পারবে না, ভুল করলে ভুলের ক্ষমা হবে না কিন্তু। আমি জানি আপনারা সকলেই ছোটদের দেখতে পছন্দ করেন, বড়দের ফাঁকে ফাঁকে, ওদের ছাড়া আমরা অসম্পূর্ণ, হ্যাঁ এটা ঠিকই। তবুও বলছি যদি কোনো ভুল ত্রুটি হয় মার্জনা করে দেবেন, কারণ তো এটা প্রথম, একদম প্রথম স্টেজ। মায়ের আশীর্বাদকে সঙ্গে নিয়ে ওরা যেন বড় হতে পারে, মায়ের কাছে এই কামনাই করব। আমি শুরু করছি আমার পরবর্তী উপস্থাপনা ফুলে ফুলে।
প্রথমটাতে খুবই ঘাবড়িয়ে গেছিলো যে কি করবে না করবে। তারপর সবাইকে দেখে দেখে দেখি একটু হাত পাতাও নাড়াচ্ছিল। আমি তো ভীষণই ভয় পাচ্ছিলাম যে কেঁদে টেঁদে নেমে না যায়, কারণ আমি ম্যামকে রিকোয়েস্টই করেছি বারবার করে যে আমার মেয়েকে একটুখানি সুযোগ করে দেওয়ার জন্য। আসলে ও তো খুব ছোটো, তাই ম্যামও ভয় পাচ্ছিল যে ও কী করবে না করবে। এক প্রকার বলতে পারো আমি জোরই করেছি এটা করানোর জন্য, নাচটা ওকে এখানে নাচ করানোর জন্য। যাক, ও আমাকেও মানে কি বলবো, আমাকেও বাঁচিয়েছে আর ম্যামকেও বাঁচিয়েছে।
খুবই টেনশানে ছিলাম, ও কী করবে জানি না। এইটুখানি যে ও করতে পেরেছে তার জন্য যে আমি নিজেকে কি বলবো, মানে আর বলার কিছু নেই আমার। প্রচণ্ড টেনশানে ছিলাম, আমার হাত পা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছিলো ও যখন ওখানে উঠেছিল নাচ করার জন্য। আমি খালি একটা জিনিসই ভাবছি যে কেঁদে টেঁদে নেমে না যায় ওখান থেকে, তাহলে তো ব্যাস গেল, ওর জন্য সবার নাচটাই খারাপ হয়ে যাবে, সেটাও করলে খুবই খারাপ দেখায়। আমি শুধু এইটুকুই চাচ্ছিলাম আর কি, যাতে না নাচুক, অন্তত যেন দাঁড়িয়ে থাকে, কেঁদে নেমে না যায়। যাক, ও আমার মানটা রেখেছে। আর এখন সব কচিকাঁচাদের সাথে দেখো ছবি তুলছে, কি সুন্দর লাগছে না সবাইকে দেখতে। সবাই কি সুন্দর সাজুগুজু করেছে, খুব মিষ্টি লাগছে। আর পিছনে যাকে দেখছো গোঁফ নিয়ে দাঁড়িয়ে আছে, ওকে কিন্তু আবার ছেলে ভেবো না, ও কিন্তু মেয়ে। খুব মিষ্টি লাগছিল ওকে দেখতে। আর এখন দেখো সবাই ছবি তুলছে, আর দেখো সব একই সাইজের। আর এখানে জানো তো আমার মাম্মাই সব থেকে ছোট। আর এখানে সত্যি সবাই এরা ফুলে ফুলেই একদম। আর এটাই হলো মানে অনুষ্ঠানের শেষ নাচ ছিল, সব বড়রাই নাচটা করেছে, খুব কঠিনই ছিল। আর সবাই খুব সুন্দর নেচেছেও, দেখার মতন। প্রচুর হাততালিও পেয়েছে এরা, এত সুন্দর এরা নেচেছে, দারুণ করেছিল। আর অনুষ্ঠানটা হয়েছেও খুব সুন্দর, আর তাড়াতাড়ি শেষও হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে অনুষ্ঠানটা। সবাইকে এত সুন্দর লাগছিল, যার জন্য কাউকে চেনাই যাচ্ছিল না। খুবই সুন্দর লাগছিল সবাইকে, আর নেচেছেও এত সুন্দর সবাই, সবাই মানে খুব প্রশংসাই করেছে এদের। লাস্টেরটা ছিল শিবের নাচ। আর এখন যাকে দেখতে পাচ্ছ উনিই আমার মেয়ের নাচের ম্যাম। ওনার নাচের তো অতুলনীয়, চোখ ফেরানো যায় না, এত সুন্দরী ওনার নৃত্য পরিবেশনা, সত্যিই তুলনা হয় না। তাই তো উনি ম্যাম হয়েছে, তাই না? অপূর্ব সুন্দর নেচেছে উনি, খুবই সুন্দর। আর আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।